ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য পর্ষদ টেস্ট পেপার থেকে নয় নম্বর পেজের গুরুত্বপূর্ণ এই স্কুলটির এমসিকিউ, এসএকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক উপকৃত হবে। তো চলো শুরু করা যাক। যেহেতু এমসিকিউর প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে, সেহেতু আমি সঠিক অপশানটি টিক চিহ্ন দিয়ে প্রকাশ করার চেষ্টা করেছি। এরপর আমরা সরাসরি চলে যাব এসএকিউর দিকে। একের নয়ের দাগে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেন্সিটিভ ডে পেপার এর বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে করেন লেখক? সুগ্রাহী কাগজ। আর কোনটা লিখলে ভুল হয়? স্পর্শকাতর কাগজ লিখলে ভুল হয়। মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, এখানে মন্দিরের নিচে দাগ আছে, এটি হবে অধিকরণ কারকে এ বিভক্তি। সমাস শব্দটির সাধারণ অর্থ হচ্ছে সংক্ষেপ। তোরা সব জয়ধ্বনি কর, ব্যাসবাক্য হবে জয়সূচক ধ্বনি। সমাসের নাম হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কর্মকর্তৃবাচ্যের কর্তাকে বলা হচ্ছে কর্মবাচ্যের কর্তাকে বলা হচ্ছে অনুক্তকর্তা। এই প্রসঙ্গে বলি যে ভাববাচ্যের কর্তাকেও বলা হয় অনুক্তকর্তা। এরপর আমরা চলে যাব সরাসরি দুই এক এক। বুকে রক্ত ছলকে ওঠে তপনের, তপনের কেন এরূপ হয়? তপনের গল্পটি মাসি ও মেসোর হাতে থাকা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এটা অনুমান করে আনন্দে ও উত্তেজনায় তপনের বুকে রক্ত ছলকে ওঠে। এছাড়া আর কিছুই খান না। এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? হিমালয়ের গিরিগুহা থেকে আগত এক সন্ন্যাসী, যিনি জগদীশবাবুর বাড়িতে ছিলেন, তিনি অর্থাৎ ওই সন্ন্যাসী বছরে একটি হরিতকি খান, এছাড়া অন্য কিছু খান না। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? অমৃত বলেছে আমাকে বাবার প্রহারের হাত থেকে বাঁচানোর জন্য আমার মা আছে, এটাই ছিল খাঁটি জিনিস। পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝানো হয়েছে?
উত্তর হবে রাজনৈতিক দিক থেকে সন্দেহভাজন ও ব্যবস্থার পক্ষে বিপজ্জনক ব্যক্তিকে বোঝানো হয়েছে বা পলিটিক্যাল সাসপেক্ট বলতে এই কথাই বোঝানো হয়েছে। নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? পাঁচ দিন অবিশ্রান্ত বর্ষণের পর বা বৃষ্টির পর নদীর ক্ষুব্ধ উন্মত্ত রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, অসুখী একজন কবিতাটিকে তর্জমা করেন নবারুণ ভট্টাচার্য। তোরা সব জয়ধ্বনি কর কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? পরাধীন ভারতবর্ষের আপামর দেশবাসীকে প্রলয় দেবতার জয়ধ্বনি করতে বলেছেন। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? আফ্রিকা ছিল অরণ্যে ঘেরা, সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না বলে ছায়াবৃতা বলা হয়েছে। অম্বুরাশি সুতা কাকে বলা হয়েছে? উত্তর হবে দেবী লক্ষ্মীকে অম্বুরাশি সুতা বলা হয়েছে। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? সিন্ধু তীরে নির্মিত হেমরত্ন মণ্ডিত উচ্চ প্রাসাদে কন্যা অর্থাৎ পদ্মা থাকেন। দুই তিন এক, লাঠি তোমার দিন ফুরাইয়াছে কথাটি কে বলেছেন? উত্তর হবে কথাটি বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই তিন দুই, এক সময় লেখা শুকনো হতো, কি দিয়ে শুকনো হতো? বালি দিয়ে। ঝর্ণা কলম নামটি কার দেওয়া হতে পারে বলে লেখক শ্রীপান্থ বলেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। হিমালয় পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? উক্তিটি হলেন কালিদাসের এই উক্তি, হিমালয় পৃথিবীর মানদণ্ড। এই উক্তিটি কাব্যের পক্ষে উপযুক্ত কিন্তু ভূগোলের পক্ষে উপযুক্ত নয়। এরপর ব্যাকরণ, বিভক্তি বলতে কি বোঝো? যে অর্থহীন বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দ বা ধাতুর পরে বসে পদ গঠন করে তাকে বিভক্তি বলে, যেমন এ, কে, তে, রে ইত্যাদি। ওগো শুনছ এই বাক্যে সম্বোধন পদ কোনটি? এখানে ওগো হলো সম্বোধন পদ। সন্ধি সমাসের একটি পার্থক্য লেখো। সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন হয়, যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়। অপরপক্ষে সমাসে হয় পদের সঙ্গে পদের মিলন, যেমন দশ আনন যার সমান দশানন। দুই চার তিন সন্ধি ও সমাসের একটি পার্থক্য হলো দুই চার চার চন্দ্রমুখী এই সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ব্যাসবাক্য হলো চন্দ্রের মতো উজ্জ্বল সুন্দর মুখ যে নারীর, সমাসবদ্ধ পদ হলো চন্দ্রমুখী। সমাসের নাম হলো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পরবর্তী প্রশ্ন দুই চার পাঁচ, পঙ্কে জন্মে যে, এটি কোন সমাসের উদাহরণ? পঙ্কে জন্মে যে সমাসবদ্ধ পদটি হচ্ছে পঙ্কজ। এটি উপপদ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত বা উদাহরণ। বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? বাক্য নির্মাণের শর্ত তিনটি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসত্তি। অনেক সময় ছাত্রছাত্রীরা আসক্তি লিখে ফেলে, সেটা কিন্তু ভুল। সঠিক উত্তর যেটি হবে সেটি হচ্ছে আসত্তি, আর দন্তস তয় তয় হর্ষই। দুই চার সাত বাক্যটি পরিবর্তন করো। তুমি এলে আমি যাব, জটিল বাক্যে যদি তুমি আসো তবে আমি যাব। পরবর্তী প্রশ্ন দুই চার আট বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়, তাহলে সোমা হচ্ছে উদ্দেশ্য আর বিকেলে মাঠে খেলতে যায় এটি হচ্ছে বিধেয়। বাচ্য শব্দের অর্থ কি? বাচ্য শব্দের অর্থ হচ্ছে কথনীয়, প্রতিপালন। দুই চার দশ বাচ্য পরিবর্তন করো। তুমি কাল আসবে কি, ভাববাচ্যের এটাকে পরিবর্তন করতে হবে। উত্তরটি হবে তোমার কাল আসা হবে কি, জিজ্ঞাসা চিহ্ন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।